বিশ টাকার নোটে মসজিদের জায়গায় একটা মন্দিরের ছবি দেওয়াতে অনেক মুসলমান বলতেছেন, এটা কি করলো ইউনূস সরকার, মসজিদকে সরিয়ে মন্দির, আর এই মন্দির একা টাকা নিয়ে আমরা কীভাবে মসজিদে যাব? মসজিদের ভিতর মন্দির, এটা একটা সাংঘর্ষিক ব্যাপার। আমি সেই মুসলমানকে বলি, এতদিন যে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আঁকা প্রত্যেকটা টাকা আপনার যখন নিয়ে মসজিদে নামাজ পড়ছেন তখন তো কোনো কথা বলেন নাই। আমি এটাও বলতে চাই, এই বিশ টাকা যখন মসজিদ ছিল, কোনো হিন্দু তো এটা বলে নাই যে বিশ টাকা নোটে মসজিদের ছবি, এই টাকা নিয়ে আমরা কীভাবে মন্দিরে যাব, এটা তো সাংঘর্ষিক, কখনো বলে নাই। তাহলে আপনি কেন বলেন? এই কথা বলা মানে হচ্ছে সমাজের মধ্যে, দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা। যে বা যাহারা বলেন, আপনারা দেশের মঙ্গলের জন্য বলতেছেন না, উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার জন্য বলতেছেন। যদি ঠিক করতে হয় তাহলে আগে নিজের চিন্তা ঠিক করেন। এই চিন্তা আদৌ কখনো সফলতা বয়ে আনবে না।